২০২৬ সালের ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের আয়োজন করেন।
নানান ছুতোয় নির্বাচন পেছাতে চাচ্ছে জামায়াতে ইসলামী বাংলাদেশ ও জাতীয় নাগরিক পার্টি এনসিপি। অন্তর্বর্তী সরকারের ঘোষণা অনুযায়ী আগামী ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা। সে প্রেক্ষাপটে নির্বাচন কমিশন ২৪টি অগ্রাধিকারমূলক কাজের সঙ্গে নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করেছে। ঘোষণার প্রতিক্রিয়ায় বিএনপি ও সিপিপি রোডম্যাপকে ইতিবাচক হিসেবে দেখছে। প্রতিটি রাজনৈতিক দল যৌক্তিক ও সুষ্ঠু নির্বাচনকে স্বাগত জানাবে, এটাই স্বাভাবিক প্রক্রিয়া। তবে জামায়াত ও এনসিপি ভিন্ন ভিন্ন কৌশলে ত্রয়োদশ জাতীয় নির্বাচনের রোডম্যাপকে প্রত্যাখ্যান করেছে। তবে কি এই দল দুটি সুষ্ঠু নির্বাচন চায় না, নাকি এদের আছে ভিন্ন উদ্দেশ্য? রোডম্যাপকে প্রত্যাখ্যান করা দলগুলোর দাবি, জুলাই গণ অভ্যুত্থানের চূড়ান্ত বাস্তবায়ন ছাড়া এই রোডম্যাপ জনগণের প্রত্যাশা পূরণে যথেষ্ট নয়। রোডম্যাপ ঘোষণার পর সবার আগে বিরোধিতা করে জামায়াতের ঢাকা মহানগরের দক্ষিণের আমির নুরুল ইসলাম বুলবুল। তিনি এক পত্রিকায় বলেন, বাংলাদেশে পিআর পদ্ধতি ছাড়া কোনো নির্বাচন মেনে নেওয়া হবে না। আবারও পুরনো কায়দায় বিশেষ একটি রাজনৈতিক দলকে ক্ষমতায় বসানোর কোনো ষড়যন্ত্র বাস্তবায়ন হতে দেয়া হবে না। নির্বাচন কমিশন একটি দলের পক্ষ হয়ে বক্তব্য দিচ্ছে। বিএনপিকে ইঙ্গিত করে জামায়াত নেতা আরও বলেন, নিজেদের সবচেয়ে বড় রাজনৈতিক শক্তি দাবি করলেও তারা দেশের মানুষের মতামতকে গ্রহণ করছে না। এরপর আনুষ্ঠানিকভাবে প্রতিক্রিয়া জানায় জাতীয় নাগরিক পার্টি এনসিপি। দলটি এর আগে নির্বাচন বয়কটের হুঁশিয়ারি দিলেও এবার ভিন্ন কৌশলে রোডম্যাপকে প্রত্যাখ্যান করেছে। দলটি মনে করে, জুলাই সনদ চূড়ান্ত না করে এবং তা বাস্তবায়নের প্রক্রিয়া নির্ধারণ না করে রোডম্যাপের ঘোষণা করা সরকারের প্রতিশ্রুতি ভঙ্গের শামিল। দলটির জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব বলেন, আমরা নির্বাচন বিরোধী নয়, কিন্তু জুলাই সনদের আইনি ভিত্তি না হলে নির্বাচন ভবিষ্যতের জন্য নতুন সংকট তৈরি করবে। সনদ বাস্তবায়নের প্রক্রিয়া চূড়ান্ত না করে নির্বাচনের প্রস্তুতি নিলে এর দায় সরকারকে নিতে হবে। অন্যদিকে ইসলামী আন্দোলন বাংলাদেশের মুখপাত্র গাজিয়া রহমান রোডম্যাপ প্রসঙ্গে বলেন, গত জুলাই ছাত্র জনতার রক্ত প্রাণ বিসর্জন দিয়ে দেশকে স্বৈরাচার থেকে মুক্ত করেছিল। পুরনো কাঠামোতে রোডম্যাপ ঘোষণা করা জুলাই গণ অভ্যুত্থানের প্রতি অবজ্ঞা। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এনসিপি, জামায়াত এবং ইসলামী আন্দোলনের নির্বাচন রোডম্যাপকে স্বাগত না জানানো হচ্ছে ভিন্ন ভিন্ন কৌশলে নির্বাচনকে দাবিয়ে রাখার চেষ্টা। Navid Hasan, Sonali news.